রে কি রান্না করছিস?
খিচুড়ি আলু শাক।
খিচুড়ি আলু দেখছে। আহ রোদ রে, ও ভাই নিচে কি আগুন হয়ে রইছে। Guys, welcome to my another blog. তো কি খবর আপনাদের, কেমন আছেন? ভালো আছেন তো আপনারা? I hope আপনারা ভালো আছেন। বাট আমাদের এদিকে আজকে প্রচুর গরম, রোদ পড়ছে গাইস, যেটার জন্য 3-4 দিন কান্না করছি, আজকে সেটা হইতাছে। মানে রোদ প্রচুর এখন, রোদ ভাই রোদ আছে, রোদের জন্য কান্না করবো না যে ভাই বৃষ্টি আয় না, কোনো দরকার না, রাত্রে বৃষ্টি হয়েছে, এই রোদটা হয়েছে ভালো হয়েছে, ধানগুলো শুকাই গেছে। আমি এখন আসছি দোকান থেকে, 1টা বেজে গেছে, আর এখন চলে আসছি ওই যে পাশের বাড়ির ছাদে যাব। আরে রে রে, এটা কি হইতাছে?
picnic করতে জলাবাতি খাইতে
ওরে ওরে জোলাবাতি হইতাছে এখানে, picnic. চলে খাই এলি রে, কি রান্না করছিস?
খিচুড়ি আলু শাক।
খিচুড়ি আলু দেখছেন, পোলাপাইনগর সেই ঐতিহ্যবাহী আমাদের নোয়াখালী ভাষা বলে জোলাবাতি, এটার আরেকটা নাম আছে কি জানি কয়টা রে, Picnic না আরেকটা বলে কি জানি ভুলে গেছি।
picnic.
তো এরা ওই যে নিজেরা রান্না করছে, পোলাপাইন সবগুলো নিজেরা রান্না করে এখন কলা পাতা খাইতেছে, কলা পাতায়। ঠিক আছে খাও তোমরা, ঐতিহ্য ধরে রাখো। চলে আসছি ছাদে, আর শুকাই গেছে ধান এগুলা গাইজ, এগুলা হচ্ছে গিয়ে সিদ্ধ ধান, আর এগুলো হচ্ছে আলপা। মা কি
ধান কি যাচ্ছে রে মলা
যে রোদ কেন এতদিন রোদের লাই কান্না করছেন, এলে রোদ আজকে হাড়া আলায়।
কত আই গাড়ি কোন হুয়ে এলি বাবু রে হুয়ে তো আমি উঠা
ধানে কোনো অনুভব হয় না? ও আচ্ছা, কি রে আম্মা কয় ধানে কোনো হুয়া এমনি কোন কোন আহ রোদ রে, ও ভাই নিচে কি আগুন হয়ে রইছে।
ও বাবু নালে।
আমার মা কেমনে পাইতেছে এটা ভাই, এই যে ধান এগুলো সব আগুন হয়ে রয়েছে, আগুন। ভাই আমার পা পা মা হাওড়া যায় গো মা। ও ভাই ভাই আগুনে পুরো পড়ে গেছে, সূর্য একেবারে বরাবর মাথার উপরে। আজকে মাথা টাথা সব আগুন হয়ে যাবো গো গাইস। দেখেন ফুল ক্লিয়ার আকাশ। এখন এই ওয়েদারে ভাই, তো এখন ধান এগুলো শুকাই গেছে, এগুলো এখন বস্তায় ভরে নিতে হবে।
গাইস দেখেন 5 মিনিট শুধুমাত্র ধান এগুলো উঠেছি, আমার অবস্থা খারাপ। এই যে ধানের বস্তা এগুলো নিয়ে এখানে রাখিয়ে দিছি, বাট এই ধানের কারণে এত রোদ ভাই, এই রোদের কারণে পুরা চেহারাটা ভিজে গেছে। এমনি কালো, আরো কালো হয়ে যায় চেহারা আমার, কালো হয়ে গেল। দেখ ধানগুলো তো শুকিয়েছে, ওটাই মেলা। ফাইনালি গাইস শুকনা ধানের বস্তা নিয়ে আসলাম, সিদ্ধ ধানের কাজ কমপ্লিট। গাইস আমি চিন্তা আছি কি জানেন, মাঝখান দিয়ে কদিন আমি ধানের বস্তা মাথায় নিয়ে নেই, একদম কমে নিছি, দাদা নিছে আমার ওই যে গেঁডি ব্যথাটা এখন মোটামুটি ভালো আছে, কিন্তু আজকে রাত্রে আবার উঠে নাই, আশা করি হবে না। বাট প্রচুর গরম পড়তেছে ভাই আজকে, মানে কি যে কমু, মনে করেন যে রোদে একটু দাঁড়ায় থাকার মতো, তো রোদে যে আবার আকাশের রোদ। এখন যেগুলো আছে এগুলো হচ্ছে গাইস আতপ চাউল, মানে সিদ্ধ চাউল না, আতপ যেগুলা সিদ্ধ করে নাই। আর এগুলা কেন করে জানেন? এই যে চালের গুঁড়া আছে না, চালের গুঁড়া বানায় বেগুড়া দিয়ে, বুঝলেন? বাইরে গিয়ে কম গরম
গরম নাই।
গরম নাই, কে ঠান্ডা, তাই যাই এনে কতক্ষণ আন্ডিয়ে ওভার অ্যাক্টিং এর দোকান।
না।
চাচা দেখো এখন তোলা লাগতো না মিয়া। আমার ভাতিজার আমি মিলে এখন ধানের ওড়া নিয়ে যেতেছি বাড়িতে। ও কুষাণ বাতাস, কুষাণ ঠান্ডা বাতাস,
জল একেবারে গরম হয়ে গেছে।
জল গরম,
স্নান করতে স্নান করতে জল একেবারে গরম হয়ে গেছে।
স্নান করতে জল গরম।
হ্যাঁ,
তোমার কি কষ্ট, তাহলে আই স্নান করবো কেন? রোদের তাপে পুকুরের পানি গরম হয়ে রয়েছে।
আরে হ্যাঁ, রোদে রোদে।
গাইস পুটু ঘুম থেকে উঠে গেছে। আরেকজনে দেখেন ম্যাজিক বল দিয়ে কি করতেছে।
বল বল বল।
কি বল? Magic ball. আমি চিন্তা করি এরা আবার খাই ফেলে নাই ছোটটা। আচ্ছা বাবা এটা খাইও না, ঠিক আছে?
কি সুন্দর ম্যাজিক বল!
এটা এটা মুখে দিও না, কেমন?
এটা সুন্দর
হ্যাঁ সুন্দর ম্যাজিক বল। এটা ভুলেও মুখে দিও না, কেমন? এটা শুধু হাত দিয়ে ধরিও, কেমন? হ্যাঁ ঠিক আছে। তো গাইস ধানের কাজ তো কমপ্লিট করলাম, এখন পারতে হবে আম। আমাদের আর লাস্ট একটা গাছ আছে, ওই গাছের আম আছে, ওই আমগুলো এখন পারবো আমি আর মা মিলে। ওগুলো হচ্ছে পুকুরের মধ্যে। এই যে দেখেন আম, এগুলো সমস্যা হচ্ছে এগুলো যদি নিচে পড়ে যায় ডুবে যায়, এগুলো সিস্টেমে আম পাড়তে হবে। এই সবগুলো আম এখন পেড়ে আনছি, সবগুলা এক বালতি আর এক পলিথিন। আর এই দুই ভাই মিলে কি করতেছে জানেন, এই বাদামগুলো সব নষ্ট করছে। এখন আমি যখন জোরে বকা দিছি, এখন আর কোনো কথা বলতেছে না। আর করবা? আর এগুলা করবা? হ্যাঁ আর করবা নি? হ্যাঁ এই আর করবা নি? এই তুই এনে ছিলিস কিলে বেয়াদব, আমার লাইনটা তো জোরে ছিলেবি না। এরো বাবা কান্দে, এরো বাবা ইগে কিছু করতো না, ইগের হিডুম, ইগের হিডুম, ইগে কিছু করতো না বাবা, ইগে কিছু করতো। আর ভিতরে আস্তে আস্তে রাগ জমে গেছে তো, তাই একটু এখন আদর্শ করতেছি। কিছু এই দুইটারে একটা কথা বলে একটা কথা শুনে না। এ এখন এই অবস্থা, বড় হলে পিডার লগে ধুনুগারে একদম উল্টা করে ফিডামো। শক্তি দেখা, আমার শক্তি দেখা।
এই না
ফাইনালি গাইস স্নান করলাম কমপ্লিট, আমগুলো নিয়ে আনলাম, ধানও নিয়ে আনলাম। এখন একটু পেটে শান্তি দিই। আজকে দুপুরের খাওয়ার সাথে হচ্ছে গিয়ে পুঁটি মাছ চচ্চড়ি, একটা আলু দিয়ে মাছের মাথা দিয়ে ঝোল, আর একটা সবজি। দীপ আর তিশান খেলতেছে ক্রিকেট। গাইস কিছু করে একটু ব্যাটিং করি। বল
কারণ আছে এনে বল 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 করছি কম হয়েছে।
প্রথম বলে বল হয়ে গেছে। ঠিক আছে, স্পেসে মারে।
দে দে দে।
তো গাইস ফাইনালি খেলাধুলা সব কাজ শেষ করে চলে আসছি দোকানে। আর আজকের ব্লগটা এই পর্যন্ত থাকবে। আর এই ছিল আমার আজকের কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching, bye.
আরে বলছি কেন আমি বললাম।
ইগে দুগো বলে।
না কাকা, না কাকা, এ কাকা, এসব পাগল না না কাকা।
কাকা ইগে দুগো বলে কাকারা।
না কাকা, আমি দিছি গো।
ইগে দুগা কোয়ালিটি, ইগে দুগা কোয়ালিটি চলে যাও।
আমি হেসে না দিই না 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 কাকা, আমি
এত কর দুগা বল হেডি ফেলাইতাম।